আজকে হলো শুভ জামাই ষষ্ঠী, তাই সেই জন্য মা আমাদের নিয়ে চলে গেছিলো একদম লাঞ্চ করাতে। ও সবাই মিলে আমরা চলে গেছিলাম ক্যাফে একান্তে। এখানে সবাই বসে গেছি। এখানে আজকে ছিল আমাদের বাফেট মেনু। তো প্রথমেই যেটা দিয়ে শুরু হয়, জামাই ষষ্ঠী মানে তো শুধু খাওয়া দাওয়া নয়, প্রথমে আশীর্বাদ পর্ব, বরণ পর্ব সবই ওই রেস্টুরেন্ট থেকেই ব্যবস্থা করে দিয়েছিল। এত সুন্দরভাবে এই রিচুয়ালসগুলো বাঙালিদের তো আস্তে আস্তে হারিয়েই যাচ্ছে, কিন্তু এই রেস্টুরেন্টগুলোর জন্য বেশ সবাই এই রিচুয়ালসগুলোর মধ্যে দিয়ে আমরা যেমন গেছি, আমাদের সন্তানরাও এই যে এগুলো একটা বাঙালির এত বড় অনুষ্ঠান, সেগুলো ওরাও যেন বুঝতে পারে, সেই জন্য এই রিচুয়ালসগুলো জানা দরকার। তো মা প্রথমেই বড় জামাইকে দিয়েই বরণ পর্ব শুরু করলো। এখানে সব রকমই আয়োজন ছিল, যেমন ছিল প্রদীপ, ধান, দুব্য, সিঁদুরে এই চন্দনের ফোঁটা, দইয়ের ফোঁটা, মানে সব রকম ব্যবস্থাই ছিল। আর একদম শেষে ছিল পাখার হাওয়া, যেটা জামাইদের না দিলে জামাইরা ঠান্ডা হবে না, আর ঠান্ডা না হলে মেয়েদেরই বা কী করে সারা বছর সামলে রাখবে, তাই না? শাশুড়ি, সব শাশুড়ি মায়েদের এই একটাই মানে মনের আশা থাকে যেন জামাইরাও ভালো থাকে, তার সাথে মেয়ে নাতি নাতনিরা সবাই। তো সেই জন্য প্রথমেই এই আশীর্বাদ পর্ব সে শুরু হলো। এবার বড় জামাইয়ের পালা শেষ, আশীর্বাদ হয়ে গেল, গিফট দেওয়া নেওয়া হয়ে গেল। তো এবার ছোটো জামাইয়ের পালা। ছোটো জামাই এবার এই দেখো পাখার হাওয়া বড় জামাই খাওয়া হয়ে গেল, এরপর ছোটো জামাইয়ের পালা। হ্যাঁ, টাটা টাটা করে দিল। এরপরে এই যে এসে গেছে আমাদের ছোটো জামাই। এই যে ছোটো জামাইকে এখন বরণ করছে মা। মানে খুব সুন্দর ব্যবস্থা ছিল। আর বাড়িতে প্রত্যেক বছরই বাড়িতেই হয়, বাড়িতেই সবাই মিলে রান্না করি, আমি, মা, বোন। কিন্তু এবারে মাই বললো সারা বছর তো তোরা রান্নাঘরেই থাকিস, আর এই একটা দিন চল বাইরেই খাওয়া দাওয়া করি। তো মায়ের ইচ্ছাতেই, আর রূপ তো খুঁজে বার করে, এগুলো সবকটাই রূপের দায়িত্ব থাকে যে খুঁজে বার করা কোথায় কেমন বাফেট আইটেম চলছে, কেমন কী অফার চলছে, তো সেটা রূপই সব কিছু ব্যবস্থা করে দিয়েছে। তো মা এবার ছোটো জামাইকে একদম সব চন্দন দই সবের ফোঁটা টোটা দিয়ে দিল। দেওয়ার পরে ধান দুব্য দেওয়া হলো, দিয়ে আশীর্বাদ পর্ব এবার প্রায় শেষের দিকে, পাখার হাওয়া দিয়ে আশীর্বাদ পর্ব শেষ হবে। খুব সুন্দর লাগলো আজকের এই অ্যাম্বিয়েন্সটাও দারুণ ছিল রেস্টুরেন্টটা। খুব এই প্রথমবার গেলাম। এই দেখো পাখ পাখার হাওয়া খাওয়া হয়ে গেল ছোটো জামাই, নমস্কার পর্বও শেষ। খুব সুন্দরভাবে সাজিয়েছিল রেস্টুরেন্টটা। আজকে যেহেতু জামাই ষষ্ঠী, সেই থিমের ওপরেই এত সুন্দরভাবে সাজিয়ে সাজিয়েছিল। অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর ছিল, তোমাদের আগেই বললাম। এরপরে চলে আসবো একদম সোজাসুজি খাবার দাবারে। প্রথমেই ছিল welcome drinks আমপান্না। আমপান্নার টেস্টটাও খুব সুন্দর ছিল। সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করে নিলাম। এই যে আবার অল্টোটাও দেখানো হয়ে গেল, যেটা করে আমার যেটা করে আমরা গেছি আর কি। তো যাই হোক, এবার স্টার্টারে ছিল, এখানে বাফেট মেনু ছিল ঠিকই, কিন্তু ওরা সব কিছু সার্ভ করে দিচ্ছিল। প্রথমে ছিল কচুরি, তোপসে ফ্রাই আর ঝুরি ঝুরি আলু ভাজা, তার সাথে কুরকুরে চিকেন, অনেক কিছু আইটেম ছিল, মানে সেটা তোমরা ভিডিওতে দেখে নেবে। তারপরেই এসে গেল ভাত, কিশমিশ কাজু দিয়ে ডাল আর পটল পটলের দোলমা। পটলের দোলমার ভেতরে ছিল মাছের পুর, তার সঙ্গে ছিল সর্ষে পমফ্রেট। দেখো এগুলো প্রত্যেকটা আইটেমই আনলিমিটেড ছিল, যে যতবার নেবে ততবারই সার্ভ করে দিচ্ছিল। মানে পমফ্রেট ধরো একজন দশ পিসও খেতে পারে, আবার একজন দু দু পিসও খেতে পারে, এরকম আর কি। প্রত্যেকটা জিনিসই, প্রত্যেকটা আইটেমই আনলিমিটেড। এরপরেই চলে এলো মাটন। তার আগে কাঁচা লঙ্কা চিকেন একটা ছিল, সেটা আমি নিতে ভুলে গেছিলাম। এই মাটনটা একটু ছিঁড়ে দেখাচ্ছি, এতটাই সফট আর বড় বড় পিস ছিল, হাড় সলিড পিস সব রকমই ছিল। দেখো পুরো হাতে নিলেই ছিঁড়ে যাচ্ছে। আর এই যে এই আইটেমটা কাঁচা লঙ্কা মুরগি, এটাও দারুণ খেতে ছিল, পুরো একদম কাঁচা লঙ্কার একটা যে ফ্লেভার আর গ্রিন একটা, দেখো আইটেমটার মধ্যে গ্রিনিশ একটা ভাব ছিল। তারপরেই এসে গেল চাটনি, পাঁপড় আর দই, আমের টুকরো, কলার টুকরো, তার সঙ্গে ছানার পায়েস, আবার হচ্ছে ছানার হচ্ছে মালপোয়া। দারুণ টেস্ট, পুরো মুখে দিচ্ছি মিলিয়ে যাচ্ছে। তো আমরা সবাই প্রত্যেকটা আইটেম অনেকবার করে নিয়েছি, যে যতবার আর কি পেরেছে। আর মায়ের আজকে যেহেতু ষষ্ঠী, মা পুরোটাই ভেজ খেয়েছিল, ভাত তো খাবে না আজকে ষষ্ঠী বলে, আর আমরা কেউ ষষ্ঠী করি না, তাই আমরাও পুরো একদম জামাইদের সঙ্গে কবজি ডুবিয়ে খেয়েছি। আর সুন্দর অ্যাম্বিয়েন্সটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তারপর খাওয়া দাওয়ার পরে একদম আমরা সবাই হাঁপিয়ে পড়েছি, তার জন্য একটু ফটোশ্যুটও তো করে নিলাম আর একটু ভিডিওগ্রাফিও করে নিলাম। তো সবাই হাই হাই বাই বাই করে দিল। তারপরে সোজা গাড়ি নিয়ে বাড়ি। টাটা।